গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। চলছে, সকাল সকাল চলে এলাম ফ্রেশ হয়ে একদম নিজের জায়গায়। আশা করছি সবাই ভীষণ ভালো আছে, আমিও ভালো আছি। নিজের পজিশনে চলে এসেছি, এখনো পর্যন্ত কিছু শুরু করিনি। এখন একবার চা খাবো, একবার চা খেয়েছি আর একবার খাবো। তো ঠিক আছে, চলো সঙ্গে থাকো। আশা করছি সবাই ভীষণ ভালো আছে, আমিও খুব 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 ভালো আছি। আর ব্যাস মেঘলা মেঘলা আছে, রোদ্দুরটা খুব একটা ওঠেনি, মানে মেঘলা মেঘলা করে আছে। এখন বাজে তাও আটটা সাড়ে আটটা মতন বাজে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। চা চা খাবো। তোমাদের এরকম হয় কি বলো তো? আমি একটু রোগা হয়ে গেছি না, সবাই বলছে। আমি না একটু বসে না চা খেলে না আমার জানি মনে হয় মানে তৃপ্তি হলো না। আর এই দেখো বসে আছে আমার, কে বলো বসে আছে? কিউ বিস্কুটের কৌটোটা এনেছি না, দুটো বিস্কুট ওই ডাইজেস্টিক বিস্কুট দিয়ে খাবো।
তুই তো আমাকে কথা কথা দিচ্ছিলি না, তুই জমা দিতে দিচ্ছিস কি রে?
Shut up. তো চাটা খেয়ে নিই, তারপরে রান্না টান্না শুরু করবো। দেখা যাক কী করতে পারি, কী আছে, মাছ আছে না মাংস আছে, বাজারে গেছে।
এটা ভাইয়ের টেন রুপিস।
ঠিক আছে চলো,
কচ্ছপের জায়গাতে টেন রুপিস রাখলাম, নীলের ওটা কেউ নেবে না
কি করবে ওই চুটু পুটু।
এমনি দিলাম।
হুম ঠিক আছে।
কালকে ভাইকে ছাড়বি কিন্তু ঘরে,
হুম
ঠিক আছে?
ওই দেখ ওর ব্যাগের মধ্যে
ওটা কি, ওটা কি পেপারটা?
এই অপেক্ষা, উঠো, টিউশন যাবে। চলো ঠিক আছে, চলো চাটা খেয়ে নিয়ে।
বেলা টিউশন আছে নাকি?
তুমি বিস্কুট খাবে? বিস্কুটটা খাই, তারপরে অপেক্ষা টিউশন যাবে, কি জানি কি করবে। আমার কাপটাই বড়, আমি খুব কমই চা খাই। হুম আমি কখনো দুবার কখনো একবার এরকম। এই দেখো না বিস্কুট নিয়ে খাচ্ছে আর ইয়ে করছে এরকম। চাটা খেয়ে নি। বাজার এসে গেছে কাতলা মাছ, আর এখানে ইয়ে কি বলে উচ্ছে আর আলুটা আজকে আর চচ্চড়ি করছি না, উচ্ছে না করলা ওই আর কি। তো আজকে ইয়ে করবো কি বলে ভাজবো একটু। আর এই যে বাজার এসে গেছে, এখনো পর্যন্ত ইয়ে করিনি, খুলিনি, খালি মাছটা বার করে জলে ভিজালাম, মাছটা ধোবো এখন। আর এটা এদিকে হতে থাক। আর বাবু ওখানে গাছটা লাগাচ্ছে ঠিক করে। আর চলো লেগে পড়ি। কপি ভাজছি, কপি দিয়ে আলু দিয়ে জিরে আদা বাটা দিয়ে ভাবছি ঝোল করবো, কারণ সবারই একটু আধটু পেটটা ডিস্টার্ব করছে।
আমার না মানে দু একজনের, তো যার জন্য হ্যাঁ পেঁয়াজ রসুন দেবো না। আর তাজা মাছগুলো একদম ভালো লাগে, তাজা মাছ না পেঁয়াজ রসুন বাটাটা ভালো লাগে না। হ্যাঁ আমার মা খুব জিরে আদা বাটা দিয়ে ঝোল করতো, কিন্তু আমার শ্বশুরবাড়িতে দেখতাম মানে মাছ করবে মানে পেঁয়াজ আদা রসুন। যাই হোক, ওই বাজার এখনও পর্যন্ত ইয়ে করতে পারিনি, ওরকম রাখা আছে। মাছের ঝোলটা করে নিই, তারপরে তারপর দেখা। কপিটা একটু ভাজবো সময় নিয়ে। দুখানা কপি ছিল তো দেড়খানা দিয়েছি। আর মাছের যে হাতের গায়ে হলুদ লাগিয়ে রেখে দিয়েছি, আর এই আলুগুলো দেবো। আর অনেকটা মাছ ঢুকিয়ে রেখেছি, এই যে দেখো মাছ মাথা সব ঢুকিয়ে রেখেছি। হ্যাঁ আর ওটা পরে দেখা যাবে কী কী আছে। হেঁটে বন্ধ হয়ে গেছিলো। পেঁয়াজ আদা লাউ বাঁধাকপি ফুলকপি এইসব আর কি। হ্যাঁ আমি চটি পরে দাঁড়িয়ে আছি, আমি চটি পরে থাকি না সবসময়, চটি পরেই থাকি না আমি। ঘরে ঘরের চটি আলাদা, বাইরের চটি আলাদা। এখন বলে না, শীত বলে না, আমি বারো মাসই পরি। তো কপিটা ভাজা হয়ে যায়, তারপরে দেখছি কী করা যায়। তা নিয়ে না এদিকে মশলাটাও পিসছি না, শিলনোড়াতে না, ইয়েতে মিক্সিতে। খুব ভালো মিক্সিটাই নতুন করে খাওয়া দাওয়া করে এবার চলে এসেছি। দেখো অপেক্ষা কোথায় শুয়ে আছে। হ্যাঁ ঠিক আছে, তারপর বিকেলবেলা ইয়ে কী বলে চার জয়েন করবো চারটের সময়, সাড়ে চারটের সময়, তারপরে বিকালবেলা দেখা করছি, ঠিক আছে চলো। শুভ সন্ধ্যা। দেখো অন্ধকার হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমি একটু ইয়ে অনলাইন একটা চার্ট জয়েন করেছিলাম কলকাতাতে, তো ওইখানে অনেকক্ষণ টাইম গেল। তারপরে একটু রিলস করছিলাম, চা খেয়েছি, শুইনি, শুতে পারিনি কেন কি আমার একটা খুব জরুরি ফোন এসেছিলো এটা দূর থেকে, তো তা কথা বলছিলাম। হুম কদিনের মধ্যে হয়তো একটু বাইরে যেতে পারি আমি, তো যখন যাব তো অবশ্যই ভিডিও তো করবোই, যেখানেই থাকি না কেন। তো এই আর কি, কিন্তু খুব মনটা খুশি হয়ে গেল। নীল পড়তে বসেছে, আর অপেক্ষা বোধহয় রিঙ্কুর জামা স্ত্রী ঘরে স্ত্রী রয়েছে কিন্তু ও করে না, ও বলে দোকান থেকে ভালো করে করে দেয়, ওই জন্য অনেকগুলো ওর শার্ট সব আয়রন করতে দিয়ে এসছে। আর সানি একটু বাইরে গেল, আর আমি বসে আছি। আর কিছু তো রান্না টান্না করবোও না, কিছুই না, এখন দেখা যাক এই আর কি। রুটি করবো কিনা জানি না, বাবু যদি খায় তো বাবুর জন্য দুটো রুটি করে দেবো। এই হুম চলো আসছি আবার। খুব সুন্দর হয়েছিল খেতে মাছের ঝোলটা, মাছটাও খুব ভালো ছিল, খুব ফ্রেশ ছিল, খুব একদম ভালো লাগছিল ঝোলটা খেতেও। মানে আর তারপরে পেঁয়াজ রসুন টসুন আর ভালো লাগে না পেঁয়াজ। আর এমনি আমাদের কালকে রাত্রেও চিকেন হয়েছে, চিকেন ছিল, কেউ খায়নি, লাস্টে পুরো ঢেলে ইয়েকে রিঙ্কুকে দিয়ে দিলাম পার্সেল বক্সের মধ্যে, যে ওখানে খাবে। তারপর ওর ওখানে মানে সব ছেলেরা ও মানে ও ম্যাডাম ক্যা খা রে ও দেও এরকম, তাহলে যে ও বা নিজে নিজেও খাবি আর ওদেরকেও দিয়ে দিবি একটু একটু করে। অনেকগুলোই ছিল, অনেকগুলো। বাবুকে জিজ্ঞেস করলাম তোর জন্য রাখবো, বললো না দিয়ে দাও, তো দিয়ে দিলাম সব। ঠিক আছে চলো, একটু রিলস করছিলাম ওই জন্য। হুম কী করবো, একটু অভ্যেস থাকলেই মনে হয় একটু কিছু করি। চলো পরে আসছি আবার। আবার ইয়ে কি বলে, আমার পাগলাটার কেক কাটবো, ওর জন্মদিন তো, জন্মদিন আমার পাগলাটা, দেখা যাক কি করে। ঠিক আছে, হ্যাঁ টুসি আসলেই কাটবো, চলে আসবে আজকে, তাড়াতাড়ি চলে আসবে, একটু পরেই চলে আসবে। তো কেক কেটে তারপরে ভিডিওটা শেষ করবো, ঠিক আছে? চল ততক্ষণ সঙ্গে থাকো। টুসি এসে গেছে, কেকটা কাটতে যাই। হ্যাঁ কিউ কিউ বাবারে কি জোর ধাক্কা মেরে চলে যাচ্ছে, কিরম পাগলপনা করছে।
क्यों तुम क्यों आए जिंदगी में? ए दादा দাঁড়া পরে দূর তোমার
এ বাবা কেমন করছে, কেকটা কাটবে না নাকি? কিউ কাটো, কিউ কাটো, কিউ আসো।
দাঁড়া দাঁড়া, এদিকে এদিকে এই লাগিয়ে দে, লাগিয়ে দে।
এই আগুন জ্বালিয়েছে দেখে কেমন করছে।
এ কিউ কে লিখেছে না এখানে?
Q happy birthday to Q.
এ দু বছর, দু বছর না তিন বছর?
আরে কিউ আয়, দু বছর না তিন বছর, তিন বছর।
আর একটা দে।
তিন বছরে নেই তো, দুটোই দিয়েছে।
ও
আচ্ছা ঠিক আছে ছাড়, যাই দুটো।
চলো ওয়ান, এ দাঁড়াও,
হ্যাঁ আয় কিউ আয়।
তো তুমি
ও বাবা পাগলপনা
লোক বাচ্চা কি করছে?
केक अरे तू तू दौड़ते रहे, हम काट लेंगे।
শুরু হয়ে গেছে।
चल one two three, happy birthday.
এ বাবা ছেলেটা পাগল হয়ে গেল। Birthday to দাদা কেমন করছে।
এদিকে আসো, দাঁড়া দাঁড়া, দৌড়ো, এদিকে আয়, এদিকে আসো,
এ বাবা এদিকে আসো আসো আসো,
এনে
এখানে ভিডিও হয়ে যাচ্ছে তাড়াতাড়ি।
तेरा बर्थडे है क्यों?
পাগল।
বাবা দৌড়া। তুই কাট, তুই কাট, তুই কাট, ও কাটছে না।
দাও ফুল হচ্ছে one.
ফুদে ফুদে।
One two three start.
Happy birthday to you, happy birthday to.
Nobody likes you. Go, you are like an animal. Go back to
Go back. হাতটা ধরে ধরে কাটতে দেবে কি
ওই দেখো কিরকম করে যাচ্ছে বাবা, আজকে জানি কেমন করছে।
এনে আয়।
কিউ হ্যাপি বার্থডে, চলো। ওই দাদা, happy birthday, happy birthday, happy birthday.
এই সবার কাছে দাঁড়া।
এই আমি তো খাওয়ালাম না, মার কাছে খাবে না?
না
মার কাছে খাবে না শোনা?
না মা, দাঁড়া, মা খাবে তোকে।
দাঁড়া, মার কাছে।
এ বাবা,
বাবু দে, বাবু দে।
যা হয়ে গেছে তো। দাঁড়া, তোকে দিচ্ছি, আর একটু কেটে।
আচ্ছা ঠিক দাও, তোমাকে আরো দেবো আজকে, আজকের দিন, আজকের জন্য একটু মাপ ছাড়।
আমাকে বেশি করে দেবে কিন্তু বলে দিলাম। আমাকে চেরি দেবে না মা, চেরি দেবে না আমাকে।
পাগলটার কারবার দেখে নিয়েছো তো? পাগল কি করলো কেক দিকে, কি কাণ্ড করলো। টাটা, গুড নাইট। বাপরে বাপ, অনেক রাত্রি হয়ে গেছে। টাটা, হাঁপিয়ে গেছি সবাই মিলে কেক কাটাতে গিয়ে আর কেক খাওয়াতে গিয়ে। চলো টাটা, বাবাই। কালকে আবার আসছে একটা সুন্দর ঝকঝকে তকতকে একটা ভিডিও নিয়ে, ব্লগ নিয়ে। ততক্ষণে যেন টাটা। পাগল কি কাণ্ড করলো দেখো কেক দেখে। টাটা, বাই। খুব ভালো থাকো সবাই, ভীষণ ভীষণ।